গিয়েছে।
শেষ আইবুড়ো ভাত খেয়ে নিল, দেরি হচ্ছে, চলো।
না ঠান্ডা লাগছে, এসি লাগানো আছে তো ওই জন্য।
জিনে লাগাহু।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা,
ভাবি চলে এসেছে, একমাত্র ভাবি। কত দেয় আমরা দেখবো।
স্বপ্নের দিন ও কাছে এলো।
ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস, আপনার সঙ্গে আজকে আবার চলে আসলাম। রাইট now আমরা আছি চুলকাটার দোকানে। কেন আছি আজকে? আমরা আছি লালটুর বিয়ের জন্য চুলকাটার দোকানে। লালটু তেমন মানে এত সুন্দর করে চুল কাটছে, ওদের চোখ বুজে ঘুমাচ্ছে মনে হচ্ছে। বিয়ে কার? লালটু। আর ফাটবে কার?
বোনাই।
কোন বোনাই? সব এইসব বোনাই। আচ্ছা, আজকে দেখি শুভ কত টাকা চার্জ করে লালটুর চুল কাটার বিয়ে। আনন্দে ফাটছে, কালকে বিয়ে করবে বড় হবে, ওই জন্য আনন্দে ফাটছে নাকি লালটু?
আমি লাগিয়ে দেবো।
আইবুড়ো ভাত তো আজকে শেষ আইবুড়ো ভাত খেয়ে নে, ঠিক আছে? এরপর থেকে এবার বেয়া ভাত খেতে হবে, তাই তো? বেয়া ভাত খাবে। হ্যাঁ, বেয়া না বে হওয়া? আচ্ছা ঠিক আছে। লালটু তো পুরো আজ হলুদে হলুদ হয়ে গেল। লালটুর মা কত দিচ্ছ?
500 টাকা।
কই 500 টাকা? 500 টাকা তো না তো। ভাবি চলে এসেছে, একমাত্র ভাবি। কত দেয় আমরা দেখবো কিরগালে লালটুর। কত কত ভাবি কত দিচ্ছ? ভাবি কত? হাতের দিক দেখি, হাতটা দেখি, দেখি কত দেয় আজকে ভাবি, আমাদের একমাত্র ভাবি। রেডি, পুরো রেডি। চলো আমরা এখন বিয়ে করতে যাবো বরের সাথে। ওই একটা বরের সাথে আর একটা বর ফ্রি নাকি? ভাবি চলো চলো চলো, দেরি হচ্ছে, চলো। অলরেডি আমরা দেখতে পাচ্ছি চলে এসছে। গাড়িটা সাজানোটা কিন্তু খুব ভালো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আর এইবারে বর উঠে যাচ্ছে গাড়িতে। এ বর, বর উঠে যাচ্ছিস? ঠিক আছে, ওঠো সবাই, ওঠো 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 ওঠো।
না ঠান্ডা লাগছে, এসি লাগানো আছে তো ওই জন্য।
তোদের গরম হচ্ছে নাকি?
বাবা বিশাল ঠান্ডা, কম্বল নিয়ে আয়।
গাড়ি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আর ফাইনালি আমরা এবার কিন্তু উঠে যাবো গাড়িতে। আর প্রচুর গরম হচ্ছে আজকে আমাদের। চলো বেরিয়ে পড়লাম এখন আমরা। তো আমাদের গ্যাংয়ের নাম কি? Cobra gang. Finally আমরা এখানে চলে এসেছি। এবার আমাদের বর নামবে গাড়ি থেকে।
না বড় বোনাই করে দিয়ে দাও ভাই।
বরকে নিয়ে একটু বাইরের দিকে গ্রাম পরিদর্শন করতে আসলাম। লালটুর বন্ধুরা আছে পাশে, সবাই আছে আমাদের গ্যাংয়ে।
আমার ছবিটা তোল, ঠান্ডা খাওয়াচ্ছি
সাজিদ আছে, ঠান্ডা খাওয়াচ্ছিস তুই না চাঁদা তুলেছিস?
সবার দিয়ে, সবার দিয়ে আমি ভালো ক্যামেরা কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখিস দেখিস যেন পড়ে না যায়, দেখিস। হ্যাঁ আজকে বউ ভাতে আজকে আবার আমরা চলে আসলাম।
এলো যে স্বপ্নের দিন ও কাছে
আমার গার্লফ্রেন্ড চলে এসো। সাজিদকে ধরো, সাজিদকে, আশিককে। হ্যাঁ এই তো ইয়ার ফেভারিট পকোড়া চলে এসেছে, নাও খেয়ে নাও পকোড়া। তো হেভি লাগছে, বাহ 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 পকোড়া। এটা আমাদের কি আর ওটা চম্পাদি, ঠিক আছে। সান্ধিয়া, এই কানে কানে কি বলছে রে তোদের? আমরা তো বললি পরে।
এর নাম, ওর নাম কি?
হোয়াটসঅ্যাপ গাইস, জিনে লাগা হু।
জীবন আরো যেন রঙিন হলো।
হ্যাঁ ভালো করে নাচে দেবে আমাদের মাস্টার, বুঝেছো? সাজিদ, আমরা এক নজরে মেনুটা দেখে নিই, ঠিক আছে?
হ্যাঁ দেখে নাও, নানপুরি মনে হচ্ছে যত সম্ভব।
এখানে আছে নানপুরি তো প্রথমে থাকবেই।
তারপরে আছে কি
হ্যাঁ জল এসে গেছে আমাদের।
জল না পানি, তুমি ভুল বলেছো।
আর আর আছে কি কি, অনেক কিছুই আছে, যা যা হয় তার সব কিছুই আছে নাকি? এই বিয়ের আমরা শেষ খাওয়া খেয়ে নিচ্ছি, এখন বসে গেছি খেতে। বিয়ে শেষ খাওয়া, বিয়ে শেষ খাওয়া খেয়ে নিচ্ছি। আর ভিডিও এখানেই শেষ হবে। আর তার সাথে সাথে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চলো দেখা হচ্ছে নেক্সট vlog এ।